কান দুইটা দিলেন যে একটা যদি থাপ্পড় মেরে কেউ বাস্ট করে দেয়, আমার একবার এরকম করেছিল না, তো থাপ্পড় দিয়ে যদি কেউ একটা বাস্ট করে দেয় তাও যেন আর একটা কান দিয়ে শোনা যায়। কে এর পরিকল্পনা কার? সবাই পড়ছে আলহামদুলিল্লাহ। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তা, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? আল্লাহর শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? যেই রব আমাদেরকে মানুষ বানালেন, যেই রব আমাদেরকে আশরাফুল মাখলুক করে পাঠালেন, পৃথিবীর সব প্রাণী আমাদের আন্ডারে করে দিয়েছেন। বাঘ আমাদের কথা শোনে, সিংহ আমাদের কথা শোনে, ভাল্লুক আমাদের কথা শোনে, শিয়াল, বেজি, কুত্তা, বিলাই, সাপ, যা কিছু আছে সব আমাদের কথা শোনে না শোনে না? সব আমাদের পোষ মেনে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুক করেছেন, এই জন্য মানুষের আবার কিছু দায়িত্বও দিয়েছেন। আমার রব বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বললেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য জিন এবং মানব জাতি পাঠালেন। আর আমরা দুনিয়ায় আসার পরে আল্লাহর ইবাদত বন্দেগী ছেড়েছি না ছাড়ি নাই? যতদিন বুঝিলাম না ততদিন মসজিদে গিয়েছিলাম, যতদিন বুঝতাম না ততদিন মসজিদে নামাজে জামাতে যেতাম, যতদিন বুঝি নাই ততদিন কোরআন শেখার চেষ্টা করেছি। যখনই আমরা বুঝা শিখে গেলাম তখনই মসজিদ ছেড়ে দিলাম দিলাম রে। ঠিক না বে ঠিক? মসজিদে লোক কম না বেশি? কথা কয় না। আজান দিলে ফজরের সময় মসজিদে লোক বেশি হয় নাকি সকালবেলা চায়ের দোকানটা যদি ওপেন করে সেই দোকানে লোক বেশি হয়? চায়ের দোকানদার আজান দিল না, চায়ের চায়ের দোকানদার বলে নাই হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এগুলো বলে নাই, তারপরেও চায়ের দোকানে লোক আছে না নাই? বাজারে কোন দোকানদার ডাক দেয় নাই সবাই আসো বাজারে, কিন্তু বাজারে ভিড় আছে না নাই? সেই বাজারে আবার মসজিদ আছে। আজ আসর মাগরিব ইশা আজান হয়, বাজারের লোক সমাগম সব রেখে কি মসজিদে যায়? সবাই রেখে যদি মসজিদে যেত রে, তাইলে ওই মসজিদে জায়গা ধরতো। তাইলে কি ইবাদত করলাম? আল্লাহর ইবাদত করি না, নাফরমানি শুরু করে দিয়েছি। আমার আল্লাহ বললেন, আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমার আল্লাহ বললেন, আমি সৃষ্টি করলাম জীবন এবং সৃষ্টি করলাম মৃত্যু। প্রথমেই বলেছেন আল্লাযী খলাকাল মাউতা, আল্লাহ প্রথমেই সৃষ্টি করেছেন মৃত্যু, তারপরে হায়াতা, এরপরে সৃষ্টি করেছেন জীবন। তার মানে আগে আল্লাহ মৃত্যু সৃষ্টি করে নিয়েছেন, তারপরে জীবন সৃষ্টি করেছেন, অথবা অল্টারনেটও হতে পারে এখানে আগে মৃত্যু সৃষ্টির কথা আল্লাহ বলেছেন। আর আল্লাহ বললেন এর মাঝখানে আমি তোমাদের একটা সময় দিয়ে দিলাম, আমি এই সময়ের মধ্যে দেখতে চাই আমলের প্রতিযোগিতায় কে কতটুকু এগিয়ে, আমি একটু পরীক্ষা নিতে চাই। আর আমি আল্লাহ পরাক্রমশালী এবং ক্ষমাশীল আছি, আমি আল্লাহ ধরবো আবার ক্ষমাও করবো, যারে মন চাইবে তারে ক্ষমা করে দেব। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহ তো তিনি। নমরুদ বলতেছে আমি রব, আমি তো ব্যাবিলনের মালিক, আমি আনা রব্বুকুমুল আলা। ফেরাউনও বলেছিলেন এই একই কথা, আমি তো রব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না, তুমি রব হতে পারো না, রব তো তিনি যার কাছে আমি আমার মাথা সমর্পণ, আমার চেহারা, আমার কপাল তার কাছেই সমর্পণ করেছি। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার আল্লাহ তো তিনি যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, এর মধ্যকার সব বিষয় সৃষ্টি করে সব কিছু সৃষ্টি করেছেন, সেই রব আল্লাহ। বলল তোমার আল্লাহর আলাদা কি ক্ষমতা আছে যে তুমি যে আল্লাহরে বুঝাও? বলল আমার আল্লাহ মারতেও পারে বাঁচাতেও, মারতেও পারে। নমরুদ বলছে আমিও পারি। কি করে? জেলখানা থেকে দুইজন কয়েদি নিয়ে আসলো, একজন রে হুকুম দিয়ে দিল ক্রস ফায়ার দাও। তখন ক্রস ফায়ার তো ছিল না, মৃত্যুদণ্ড দেওয়ার কি। এখনকার সময় হইলে কইতো ক্রস ফায়ার দাও। সত্য বলছি না মিথ্যা বলছি? বলল যে মৃত্যুদণ্ড দাও। আর একজন রে বেকসুর খালাস করে দিলাম। বলতেছে দেখো তোমার রবের যে গুণ আমারও সেই গুণ আছে, এবার কি আমারে রব মানা যাবে? মানে বলেন, মানে তোমার রবের যে গুণ আছে আমার, তিনি চাইলে মারতে পারে, চাইলে বাঁচাতে পারে। এই কোরআনের কথা বলছি, আমার বানানো কথা না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ওগো ওগো নমরুদ, তুমি যেভাবে আমারে বুঝাইলে তুমি মারতেও পারো বাঁচাতেও পারো, একটারে ছেড়ে দিলে আর একটারে হত্যা করলে, এটা দিয়ে বুঝাইলে মারতেও পারো বাঁচাতেও পারো, তোমার যুক্তি মেনে নিলাম। এবার আমি তোমারে বলি, আমার রব তো তিনি যিনি পূর্ব দিগন্তে সূর্য উদিত করেন আর পশ্চিম দিগন্তে অস্তমিত করে দেন। ওগো নমরুদ, তোমার যদি ক্ষমতা থাকে তাইলে তুমি পশ্চিম দিগন্তের সূর্যটারে উদিত করে পূর্ব দিগন্তে অস্তমিত করে দাও, দেখি তুমি কেমন রব।
এই ক্ষমতা কি আছে?
আছে?
এবার কবি নীরব, এখানে আর ক্ষমতা। তখন যে কি হয়, তখন যে তর্কে আর জিততে না পেরে এবার গালিগালাজ শুরু করে। এরকম আছে না অনেকেই, তর্কে জিততে না পারলে গালিগালাজ শুরু করে, অথবা মার ধর মারামারি কাটাকাটি এইগুলোর পরে চলে যায়। নমরুদও সেটা করেছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আর রাখা যাবে না, কারণ সে আমারই হারাই দিয়েছে, আমারে কয় যে সূর্যটা পশ্চিমে উঠায় পূবে ডুবাইতে, এরে তো রাখা যাবে না। এ যদি এইভাবে সবাই শিখায় যে দেখো উনি তো দাবি করে যে এই দেশে শান্তি প্রতিষ্ঠা করবে, উনার ঘরেই তো শান্তি নাই। এরকম আছে না নাই? চেয়ারম্যান সাহেব বিচার করে বেড়ায় অন্যের পরকীয়ার, কিন্তু চেয়ারম্যান যে আর একজনের সাথে ফোনে গুডু গুডু করে,
এটা কে বলবে?
ঠিক না বেঠে? আছে না নাই? নিজের বাড়ি শান্তি নাই, অন্যের বাড়ির বিচার করতে হয়, অন্যের বাড়ির বিচার করতে যায়। আমার আব্বা বলতো গায়ের গন্ধে বাঁচা যায় না, নাম রেখেছে আতর আলী। নাম কি? অথচ গায়ে এত দুর্গন্ধ যে ওর পাশে বসা যায় না। তাহলে ওর নাম আতর আলী হইলে অন্যের নাম কি হবে? ও আমার ভাইরা, আমার আল্লাহ তো তিনি যিনি মারতেও পারেন বাঁচাতেও পারেন। আল্লাহ বললেন, ওগো আদম সন্তান, ওগো সিরাজগঞ্জবাসী, উল্লাপাড়াবাসী শুনে নাও, আমি সৃষ্টি করলাম মৃত্যু এবং সৃষ্টি করলাম জীবন, এর মাঝখানে আমি সময় দিলাম, এই সময়ের মধ্যে আমি দেখতে চাই আমলের প্রতিযোগিতায় কে এগিয়ে থাকতে পারে। আর আমি আল্লাহ ধরতেও পারি আবার ছাড়তেও পারি। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ দেখেন, প্রমাণ দিই, এই তো কয়েকদিন আগেও যেই ডক্টর ইউনূস কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরে বেড়াতো, আজ আবার সেই ইউনূস ওই কোর্টের মালিক হয়ে গেছে। ঠিক না বেঠে? আল্লাহ ধরতেও পারে আবার ছাড়তেও পারে। যারে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার কথা, সে আবার রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে। আবার রাষ্ট্র ক্ষমতায় যিনি ছিলেন তিনি এখন এলাকায়। আবার যারা আসতে চাচ্ছে হয়তো আসতে পারবেন, কিন্তু যদি ভালো কিছু না করেন চেয়ার আল্লাহ নাও রাখতে। এই জন্য বুদ্ধিমান যারা, তারা দুনিয়ার চেয়ার খোঁজে না, চেয়ার খোঁজেন খোঁজে কোথার? কোথার চেয়ার? জান্নাতে। জান্নাতে আল্লাহ চেয়ার দিও। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যারা বুদ্ধিমান তারা ঘর খোঁজে কোথায়? দুনিয়ার এই ক্ষমতা। একবার এক পাগল ছিল, পাগলটার নাম ভুলে যাচ্ছি, উনি খুব একজন আল্লাহওয়ালা ছিলেন, মাজারে মাজারে বসে থাকতেন। কোথায় বসে থাকতেন? মাজারে মাজারে বসে থাকতেন এবং সেখানে নীরবে অনেক সময় কবরের মধ্যে ঢুকে যেতেন, সেখানে ঘুমায় থাকতেন। মানুষ কেউ ডিস্টার্ব করলে বলতো এখানেই ভালো থাকি, এখানকার প্রতিবেশীরা ভালো, কেউ ডিস্টার্ব করে না, এই জন্য এখানে থাকি। তো একবার বাদশাহ হারুন আর রশিদ উনি সৈন্য নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, হঠাৎ দেখেন ওই যে মাজারের কাছে বা বাজারের মধ্যে ঘুমানো, বললো ওরে ধরো। সৈন্যরা যেয়ে তারে গুতায় যখন ঘুম ভাঙাইছে, মিজাজ গেছে খারাপ হয়ে। বাহলুল পাগল, কি পাগল? বাহলুল। তো বাহলুল পাগল বলতেছে আমার ঘুম ভাঙালো কেন তোমার সৈন্যরা? হারুন আর রশিদকে বলতেছে। কয় তো কি হয়েছে? কারণ সরকারের একটা দাপট আছে না, তো ঘুম ভাঙাইছে তো কি হয়েছে? কয় ওগো হারুন আর রশিদ, আমি স্বপ্নের মধ্যে একটা রাজপ্রাসাদের মালিক ছিলাম, একটা রাজ পেট্রোলটাকে কি করে দিতেন? সহজ করে দিতেন। দেখেন অক্সিজেন, অক্সিজেনটাকে নিতে হয় সব সময়, সবাইকেই নিতে হয়, এই জন্য আল্লাহ অক্সিজেনটা সহজ করে দিয়েছেন। যেখানেই যান অক্সিজেন আছে না নাই? শুধু কবরের মধ্যে বাদে, কারণ কবরের মধ্যে অক্সিজেন দরকার হয়। কবর দেশের বাসিন্দা হয়ে গেলে সেখানে আর নিঃশ্বাসের প্রয়োজন হয় না। তো ভাইয়েরা আমার, আল্লাহর যে নিয়ামত আল্লাহ দিয়েছেন, আমি প্রায়ই বলি, চোখ যদি না দিত তাইলে উল্লাপাড়ায় বসে জিকির করতে তো আল্লাহ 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 আল্লাহ, থালা একখানা নিয়ে, ঠিক না বেঠিক? শুধু চোখ দেয় নাই, সব দিয়েছেন। এর জন্য আবার চোখটা দিয়েছেন কিন্তু একটুখানি বাঁকা করে, এর জন্য নামটা কবির বিন সামাদের জায়গায় বসে যেত টেরা কবির, ঠিক না বেঠিক? টেরা কবির। যদি পা একটা এক ইঞ্চি খাটো বড় করে দিতেন তাইলে এই উল্লাপাড়ায়, পাগলা মধ্যপাড়ায় এক নামে যদি দুইজন থাকতো, যে জনাব আমাদের সভাপতির নাম কি, আলাউল সাহেব, এই নামে দুইজন জিজ্ঞেস করতেন আলাউলের বাড়ি যাব, আমি যদি জিজ্ঞেস করতাম বলতো খুড়া আলাউল নাকি ভালো আলাউল, ঠিক না বে ঠিক? একটা একটুখানি খাটো হইলেই নামটা চেঞ্জ হয়ে খুড়া হয়ে যেত।
আল্লাহর শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্ণাঙ্গ মানুষ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত পবিত্র, তিনি পবিত্র সত্তা, তিনি আমাদের পছন্দ করেছেন, বাছাই করে আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে অন্য কোনো প্রাণী করেও আমাদের পাঠাতে পারতো না, পারতো না। অন্য কোনো প্রাণী করে যদি পাঠাতো, অন্য কোনো প্রাণী যেমন ধরেন শিয়াল, এই শিয়াল আপনার এলাকায়ও আছে, দিনের বেলায় এরা যদি বের হয়, এমন কেউ কি আছে যে ওর সালাম দেবে? বরং হাতে থাকা কিছু থাকলে সেটা দিয়েই। জীবনে আপনার মুরগির ঘরের কাছেও যায় নাই, কি অপরাধ তার? ঠিক বলছি না ঠিক বলছি? আবার ওদের একটা সফটওয়্যার আল্লাহ দিয়ে দিলেন যে ওরা দেখেন বাচ্চা শিয়াল জন্মগ্রহণ পরে গ্রহণের পরে বলে না, আম্মা তুমি তো মুরগি চুরি করেছো, আমি না হয় আমি তো করিনি, তো আমি গ্রামে যাইতে পারবো না কেন, আমি দিনে বেরোইতে পারবো না কেন? এটা বলেছে কোনোদিন শিয়াল? কোনোদিন বলে নাই। আল্লাহ পৃথিবীর ভারসাম্য রক্ষা করেছেন। আল্লাহ পৃথিবীর মধ্যে এভাবে ইঁদুর সৃষ্টি করেছেন, ওটারে ধরার জন্য আবার বিড়াল দিয়েছেন। ইঁদুর কি বিড়ালের জমি লিখে নিয়েছে? বিড়াল যেখানে গম লাগাইছিল ইঁদুর দিয়ে সেই গমগুলো কেটে নিয়ে আসছে। যেই জায়গায় বিড়াল চাষ করে ওখানে যে ইঁদুর আইল কেটেছে। তো কি এমন শত্রুতা যে ইঁদুরের বিড়াল মানে বিড়ালের ইঁদুর দেখলেই মাথা খারাপ হয়ে যায়। ঠিক না বে ঠিক? আবার শিয়ালের সাথে কুত্তার শত্রুতা। ও আইসিসে মুরগির ধরবে, তোর মুরগি তো আর না, কুত্তার মুরগি, তোর এত টেনশন কেন? এইটা কোন রকম বেরোইলে হয়, কুত্তা একা না, ও গোষ্ঠী শুদ্ধ আপনার এলাকায় মোড়ল মাতব্বা যা আছে সবাই ডেকে নিয়ে যাচ্ছে। ঠিক না বে ঠিক? এই যে আল্লাহ পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করেছেন, এভাবেই পৃথিবীর ছোট মাছটা বড় মাছটা ছোট মাছটারে খায়, আবার বড় মাছটারে আমরা খাই। ঠিক না বে ঠিক? এভাবেই পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। যদি শিয়াল না দিত তাইলে আমাদের দেশে মুরগির ঘর বিক্রি হইতো না। মুরগির ঘর যদি বিক্রি না হইতো, যারা মুরগির ঘর বানায় ওরা কি করে রিজিক চালাইতো? কথা কয় না। শিয়াল আছে বলেই তো মুরগি ঘরে উঠানো লাগে, তা না হলে তো গাছে ডালে ছাদে যেখানে হয় সেখানে থাকতো। আল্লাহ পৃথিবীর ভারসাম্য রক্ষা করেছেন যে শিয়াল মুরগি ধরবে এই ভয়ে সে মুরগির ঘর কিনবে, আর মুরগির ঘর বানিয়েই কিছু লোক আবার রুজি করবে। সুবহানাল্লাহ, কত সুন্দর পরিকল্পনা আল্লাহ, কত সুন্দর করে। দেখেন আমাদের চোখ যে জায়গায় দরকার সেখানে, নাক যেখানে দরকার সেখানে, জিহ্বা যেখানে দরকার। চোখ যদি বগলের নিচে দিত তাহলে আমাদের বারবার লাইট জ্বালাইতে হতো, চলার সময় লাইট জ্বালাইতে হতো। নাকটা যদি পিছনে দিত তাহলে কিছু নিয়ে নাকের বলতে একটু শুকিয়ে দে, দেখি কেমন খাওয়া যায় কিনা। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেটা আপনি কিছু নিবেন, হঠাৎ চোখ দেখেই বলে দেয় এটা দেখতে ভালো লাগছে না, মুখে দেওয়া ঠিক হবে না, তার আগে একটু নাকে দিয়ে দেখো, আহা না না এটা খাওয়া যাবে না। ঠিক বলছি না বে ঠিক বলছি? একেবারে সুন্দর করে দিয়েছেন। নাকে নিঃশ্বাস নিতে হয়, সর্দিও লাগে, বন্ধ হয়ে যায়, এই জন্যে নাকের সাথে আবার মুখের একটা সংযোগ করে দিয়েছে যে নাক যদি বন্ধ হয় তাহলে মুখ দিয়ে দিয়ে যেন কাজটা চালানো যায়।